আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সকাল সকাল বাগানে চলে আসলাম। আসলে নাস্তা খাওয়ার পরেই বাগানে চলে এসেছি। তো সকালেই অনেক রোদ উঠেছে, তবে শীতকালে রোদটা আসলে গায়ে লাগে না। আর চলে আসলাম খুব তাড়াতাড়ি, কারণ হচ্ছে আমি গতকাল বিকেলে বা সন্ধ্যায় গাছে পানি দিইনি। তো অনেকগুলো গাছের গোড়া প্রায় শুকিয়ে গিয়েছে, তবে শীতকালে শীত পড়ে, এই হচ্ছে রক্ষা। অনেকগুলো গাছ আসলে যদিও বা ঝিমিয়ে একদম চুনচুনো লাগতো, সেটা লাগেনি, কারণ রাতে শীত পড়ার কারণে গাছগুলো সতেজ ছিল। আর এদিকে যে সিম গাছের ডালটাকে রেখে দিলাম, সেটা হচ্ছে লম্বা সিম, মানে ভালো জাতের একটা সিম এবং কেরালা জাতের নয়, যেটা অনেক বড় গাছ হয় এবং তারপর সিম হয়। যদিও লাগানোটা দেরি হয়ে গিয়েছে, তবে দেখা যাক কি হয়। আর এদিকে হচ্ছে একটু চা পাতা নিয়ে এসেছি, চা পাতাটাকে একটু রোদে দিয়ে দিব। আমার চা পাতা যে সকালে এবং রাত সরি সন্ধ্যায় খাওয়া হয়, তো খাওয়ার পরে সেই চা পাতাটা আমি রেখে দিই। চা খাওয়ার পরে চা পাতাটাকে এভাবে রেখে দিই। যখন বেশ এতটুকু মানে হয়ে যায় তখনই রোদে দিয়ে দিই। শুকোলে অনেক সময় পলিতে করে রেখে দিই, যখন মাটি তৈরি করি তখন মিক্সড করা যায়। আবার কখনো কখনো এরকম অবস্থায় অনেক গাছের গোড়ায় দিয়ে দিই, আবার কখনো কখনো শুকোলেই সঙ্গে সঙ্গে কোনো টব রেডি করলে সেখানে দিয়ে দিই। তো এইদিকে হচ্ছে চন্দ্রমল্লিকা, এটা হচ্ছে পমপম। তো সেটা আমি নিয়েছিলাম সাদা কালারের। তো এবছর দেখতেছি সেই গাছটাই আবার হলুদ কালারের ফুল হচ্ছে। তো কি জানি আমারই ভুল হচ্ছে নাকি, কিছুই বুঝতে পারতেছি না। তবে গাছটা কিন্তু মাদার গাছই রয়েছে, আমি এটা থেকে কাটিং করে চারা করেছি আলাদা, তবে এই গাছটাতেই হলুদ হচ্ছে। আর এদিকে লাল শাকের বীজটা এখনও শুকোচ্ছে না, বেশ কয়েকদিন হলো উঠিয়ে রেখেছি। তো এই বীজটাকে একটু রোদে ভালো করে দিয়ে দিব যাতে তাড়াতাড়ি শুকোয় এবং আমি এটাকে সংরক্ষণ করতে পারি। আর এদিকে হচ্ছে দেখুন গাছগুলোর অবস্থা, পানি শূন্য হয়ে কীরকম হয়ে গিয়েছে। প্রায় প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু শুকনো হয়েছে। আর একটা ফুলকপি না বাঁধাকপি, যাই হোক একটা চারা আমি লাগিয়েছিলাম গতকাল হচ্ছে সকালবেলা। তো আমি একটা পট দিয়ে ঢেকে রেখেছিলাম, ভেবেছিলাম সন্ধ্যায় এসে খুলে দিব, কিন্তু আসলে তো আসাই হয়নি, গাছে পানি দেওয়া হয়নি, যার কারণে খুলে দেওয়া হয়নি, রাতে শীতটাও পাইনি। আর এদিকে হচ্ছে যে বীজ দিয়েছি, বেগুনের বীজ, মরিচের বীজ, দুটো বেড রেডি করে। তো দেখতেছি একটাতেও গা কোনো গাছে জার্মিনেট হয়নি।
বেগুনের বীজটা অনেক জায়গায় দিলাম এবং শেষ বীজটা এই জায়গায় দিয়েছি, তো এটাতেও জার্মিনেট হয়নি, মনে হচ্ছে বেগুনের বীজটা খারাপ ছিল। তো যাই হোক, আর কি করার, আমি তো শেষ চেষ্টা করলাম, তাই না? না হলে তো কিছু করার নেই। অনলাইন থেকে বীজ নিলে এরকমই হয়, কিছু কিছু বীজ ভালো থাকে, আবার কিছুটা এরকম নষ্টও থাকে। আর এদিকে ভাত রেখেছি, এটাকে পচিয়ে আমি লেবু গাছের গোড়ায় দিব, কারণ লেবু গাছে আমার এখনও ফুল আসেনি। গতবার মানে গত বছর একটা ফুল এসেছিল, তবে ভেবেছিলাম এবছর খুব সুন্দর ফুল আসবে, যেহেতু খাবার দিচ্ছি, কিন্তু এবছর না কোনো ফুলই পাচ্ছি না। এত রোদের মধ্যে থেকেও গাছটাতে কোনো ফুল পাচ্ছি না। আর গতকাল পানি না দেওয়ায় সবজির ধোয়া যে পানিটা, চাল ধোয়া পানি, সেটা অনেকটাই রয়েছে। আবার আজকেরটাও নিয়ে আসলাম, সবগুলো মিলিয়ে সবগুলো গাছে দিয়ে দিব। তো প্রথমেই ফুলকপি বাঁধাকপি গাছগুলোতেই শুরু করে দিলাম। আর আমার গাছের খাবার মূলত এগুলোই, সবজি ধোয়া পানি, চাল ধোয়া পানি, এবং শীতকালে মূলত আমি নিয়ে এসেছি এক কেজি সর্ষের খোল। তো সেটাও শেষের দিকে আরেকটু এনে নিব, যেহেতু শীতকালে মূল খাবারটাই হচ্ছে সর্ষের খোল। আর কোনো কিছুই আসলে দেওয়া হয় না, অনেকেই দেয়, যেমন হাড়কুচি, শিংকুচি, নিম খোল এগুলো নিয়ে আসে। তো এগুলো আমার আসলে আনা সম্ভব না, আমি নিজেও যেহেতু বাহিরে খুব একটা যাই না, বা আমার হাজব্যান্ডকে বললে নিয়েও আসে না, সেক্ষেত্রে আসলে আমি চাপ নিই না, কারণ অত চাপ নিয়ে এলে তাহলে তো বাগানই করা হবে না, যে আমার এই জিনিসটা নেই আমি তাহলে গাছ লাগাবো না। তো নেই তো নেই, আর কি করা, যতটুকু হাতের কাছে রয়েছে ততটুকু দিয়েই বাগান করার চেষ্টা করি। আর খুব বেশি হেরেক নিয়েও বাগান করি না, একদম চাপ নিয়ে যে আমাকে করতেই হবে, এই জিনিসটা আনতেই হবে, আমার গাছটা না হলেই হবে না। সবগুলোই তো হাজব্যান্ড নিয়ে আসে, তো সেক্ষেত্রে গাছটা না হলেও চলবে। এতদিন যে গাছ করিনি, চলেনি, চলেছে, কিন্তু এটা হচ্ছে একান্তই আমার শখ, আমি করব গাছটা, এটাই। তো শখে বসে গাছ করতে গিয়ে তো আমার ফ্যামিলিতে আমার হাজব্যান্ডকে আমি চাপ দিয়ে কোনো কিছু নিয়ে আসতে পারি না, তাই না? কারণ সেক্ষেত্রে হিতে বিপরীত হয়ে যাবে, সেক্ষেত্রে আমার বাগানটাই করা হবে না এবং আমার মনের দিক থেকে আমি ভেঙে পড়ব বা নিজের শান্তিটাও নষ্ট হয়ে যাবে, আবার গাছও করা হবে না। তো এই জন্যই আমি চিন্তা করেছি আমি কোনো কিছুই চাপ দিয়ে নিব না, বা নিজেও কখনো কোনো কিছুতে চাপ নিব না যে আমাকে এটা করতেই হবে। যতটুকু সম্ভব আমি ততটুকুই করার চেষ্টা করি। আর খাবার বলতে গাছ বসানোর সময় আমি মাঝে মাঝে এক প্রতিবেশীর বাসায় ছাগল রয়েছে, সেখান থেকে ছাগলের যে বিষ্ঠাটা হয় সেটাকে নিয়ে আসি। আবার কখনো কখনো গোবর রয়েছে আমার এক বড় জায়ের কাছে, তো সেখান থেকে গোবর নিয়ে আসি। সবসময় নিয়ে আসা হয় না, যেহেতু আমাদের এদিকে একটু টাউন এলাকা, তো এদিকে অনেকেই তার কাছ থেকে গোবরটা নেয়, কারণ সবাই একটু শখের বসে গাছ লাগায়, তো সেক্ষেত্রে উনিও দিতে একটু হিমশিম খায়। তো মাঝে মাঝে আমি গিয়ে নিয়ে আসলেও এবার কিন্তু আমি একদম এক বস্তা এবং এক বালতি একবারে নিয়ে এসেছি, আর নিয়ে এসে মাটি রেডি করেছি।
তবে এরপরে আমি এই যে গত কয়েকদিন আগে গিয়েছিলাম, সেদিনও গিয়ে আমি একটা শপিং ব্যাগ বড় নিয়ে গিয়ে সেখানে এক ব্যাগ নিয়ে এসেছিলাম। তো সেটা দিয়ে মাটি রেডি করে একটা বস্তায় তো রেখেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করেছি কি কীভাবে মাটি তৈরি করেছি। তো এইভাবেই সিম্পলভাবেই আমি তো চেষ্টা করি। আর এদিকে দেখুন বরবটির যে বীজ দিয়েছিলাম, এই বেডে অনেকগুলোই দিয়েছিলাম আম গাছের গোড়ায়, কারণ বরবটির গাছটা আসলে খুব একটা বেশি যে বড় হয় তাও না, আর আমার কাছে তো অত বেড নেই, তাই এগুলোতেই চেষ্টা করব করার। আর এই গাছটাও কিন্তু বেশ হেলদি হয়েছে। তবে অনলাইন থেকে আনা বীজগুলো আমি অনেকগুলোই দিয়েছি, সেক্ষেত্রে শুধু একটা একটা করেই জার্মিনেট হচ্ছে, সবগুলো বীজ আসলে জার্মিনেট হয়নি। আর বীজগুলো বেশ আনহেলদি ছিল, মানে হেলদি ছিল না, দেখেই বোঝা যাচ্ছিল কিছুটা উঠবে কিছুটা উঠবে না। তো এদিকে পলিথিনটা খুব ডিস্টার্ব করতেছিল, তাই এটাকে একটু গুজিয়ে দিলাম। যাই হোক, আর প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু শাকের বীজ দিয়েছিলাম, সেক্ষেত্রে এই শাকগুলো উঠেছে। এটা আসলে কী শাক আমি তাও জানি না, দেখে তো লাল শাকের মতো মনে হয়, কিন্তু এমন লাল লাল তো নয়, সাদা কেন? সাদাটা আসলে কি লাল ডাঁটা না সাদা ডাঁটা বলে, যে এরকম কিছু একটা হতে পারে। এদিকেও একটা বরবটি গাছ দেখুন, দুটো বরবটি গাছ একদিনে জার্মিনেট হয়েছে, অথচ একটা গাছ ছোট রয়েছে, একটা গাছ বড়। আর এদিকে তার কয়েকদিন পরে মানে এই যে বীজ দিয়েছি, তো এখানে দেখতেছি দুটো গাছ জার্মিনেট হয়েছে, এইদিকে একটা আর এই যে এইদিকে একটা। তো গাছগুলোর অবস্থা খুব একটা ভালো নয়। আর গাছের গোড়ায় দেখতেছি এই সাদা ডাঁটার গাছগুলো বেশ বড় হয়েছে, তো এগুলোকে আমি তুলে নিব আসলে আল্লাহ বাঁচায় রাখলে কালকে, কারণ দেখতেছি ছোট ছোট গাছগুলো উঠতে একটু বেশ সমস্যাই হচ্ছে, তারা রোদ পাচ্ছে না। আর একটা বিষয় হচ্ছে এই বড় সিম গাছটা, এগুলোর যে ডাল দু তিনটে দেখতেছি শুকিয়ে গিয়েছে, তো এই ডালগুলোকেও আমি কেটে ফেলবো। আর পাতাগুলোর অবস্থা দেখুন কেমন একটা ছিটে ফোটা ছিটে ফোটা হয়েছে। আসলে এটা কোনো ছত্রাক নাকি নাকি রোদের কারণে সেটাও বুঝতে পারতেছি না। শুধু এটাই নয়, আরও যে সিম গাছ রয়েছে সেখানেও এরকম হয়েছে। তা আমি চেষ্টা করব এই পাতাগুলো কেটে ফেলে দেওয়ার। আসলে পাতাগুলো দেখতে একদমই ভালো লাগতেছে না।
আর এক হাতে মোবাইল নিয়ে এক হাতে কাজ করতে খুবই অসুবিধা হয়, এই জন্যে আমি বেশিরভাগ কাজই আসলে অফ ক্যামেরায় করিনি, কারণ সব সময় দেখানো সম্ভব হয় না। যদিও স্ট্যান্ড দিয়ে করা যায়, স্ট্যান্ড রয়েছে, তো সেটা দিয়ে করতে গেলে আমি সামনে এসে যাব, তবে সেটা আমার জন্য নিষেধ রয়েছে এবং আমি নিজেও চাই না ক্যামেরার সামনে আসতে। যাই হোক, আর এদিকে হচ্ছে পাতাগুলোকেও কেটে দিচ্ছি। এই গাছটাতেও দেখুন পাতাগুলো এরকম হয়েছে, তো সবগুলো পাতাই কেটে দিব। আর পাতাগুলো নিচে ঝুলে রয়েছে, যার কারণে গোড়াটাতে রোদ পাচ্ছে না, তো পাতাগুলোকে কেটে দিব যেন গোড়াটাও রোদ পায়। আর এই পাতাগুলো যে খাবার তৈরি করে সেটাও কিন্তু মনে হচ্ছে না, তাই কেটে দিব যাতে নতুন করে পাতা বের হয় এবং সেগুলো গাছের খাবার তৈরি করতে সুবিধা হয়। আর এই পাতাগুলো আমার বেড তৈরি করতে খুব বেশি ভালো কাজে দিবে, কারণ এগুলো আমি এখন রোদের মধ্যে রেখে দিব, প্রায় শুকিয়ে যাবে, তখন আমি বেডে দিয়ে দিব। আর এদিকে লাউ গাছে দেখতেছি বেশ কয়েকটা লাউ ঝুলেছে, লাউগুলো কিন্তু থাকবে, কিন্তু এতগুলো লাউ আসলে গাছে নেওয়া ঠিক হবে না, কারণ গাছটাও ছোট সাইজ এবং মাটিও খুব অল্প পরিমাণে রয়েছে গাছের গোড়ায়। এর আগে আমি দেখেছি বেশি লাউ নিতে গেলে লাউয়ের সাইজটা ছোট হয়ে যায়। আর পোকার উপদ্রব তো রয়েছে, কারণ পোকার কারণে কোনো কিছুই করা সম্ভব নয়। আর এইদিকে দেখলাম অনেকগুলো ফুল ফুটে ঝরে গিয়েছে। আর সত্যি কথা বলতে কি, আমি বাগানে আসার আগেই আমার মেয়ে বাগানে এসে অনেকগুলো ফুল ঝরিয়ে দেয়, মানে ঝরিয়ে দেয়, যেটা আমি আর ফোনের ক্যামেরায় পরে আর ধারণ করতে পারি না। আসলে এত দুষ্টু হয়েছে, আর ও ফুল খালি নষ্ট করার ধান্দাই থাকে। আর এদিকে এই মেহেদি গাছের যে ডাল বসিয়েছিলাম সেখান থেকে একটা চারা হয়েছে, তো এই শুকনো ডালগুলোকে কেটে দিব যাতে দেখতে একটু ভালো লাগে। এটা লাগিয়েছি কারণ হচ্ছে এটার পাতার রংটা খুবই ভালো এবং খুব তাড়াতাড়ি রং হয় এবং খুব সুন্দর রং হয়। আমার ছাদ বাগানে যেটা রয়েছে সেটাতে এটার মতো রং হয় না, রং হয় খুব ভালোই হয়, তবে এটার মতো অত বেশি ভালো হয় না। আর এই গাঁদা ফুলগুলো অনেকগুলো কেমন কেমন হয়ে গিয়েছে, কালার ডিসকালার হয়ে গিয়েছে, তো সেগুলোকেও আমি কেটে দিব। সবগুলো গাছের যে মরা মরা ফুলগুলো সেগুলো কেটে দিব, তাহলে পরবর্তী কুড়ি থেকে ফুলগুলো ফুটতে সুবিধা পাবে। আর এদিকে এই যে গোলাপ গাছে যদিও সাত পাতার ডাল, তবে কুড়ি এসেছে অনেকগুলো, দেখে তো ভালোই লাগতেছে, কেটে দিতে মন চাচ্ছে না। অনেকগুলো কুড়ি কেটে দিয়েছি, তাই ভাবলাম এটাকে আর কেটে দিব না। তবে গাছটা কিন্তু এখনও অনেকটাই ছোট।
আর এইদিকে দেখুন অনেকগুলো মানে গাঁদা গাছ কেমন কেমন হয়ে গিয়েছে, তাই আমি এগুলোকে কেটে দিব। তবে সবগুলোই আসলে অন ক্যামেরায় করা সম্ভব নয়, কারণ অনেক সময় লাগবে এবং ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেটা কেউই চাইবে না তখন আর ভিডিওটা দেখতে। তাই আমি ভাবলাম যে পরে আমি ভিডিও শেষ করে তারপরে এই ফুলগুলো কেটে দিব।
বুঝিয়েই ছাড়বো। বাড়িতেও শুধু কাজ করো, পাই না আরাম। আরে এখানে এসেও আমার নেই বিশ্রাম।
আর এইদিকে হচ্ছে চন্দ্রমল্লিকার গাছগুলোতেও কুড়ি দিয়ে একদম ভরে গিয়েছে। তো ফুল হলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে দেখতে। দেখুন কত সুন্দর কালার এসেছে, মানে সাদা কালারের যদিও ফুল, তবে এবারে একটু গোলাপি কালারের আভা এসেছে। তো মনে হচ্ছে ফুলগুলোর সাইজও খুব সুন্দর হবে এবং দেখতেও ভালো লাগবে। আর এদিকে হচ্ছে
হ্যাঁ, কিন্তু
দেখলাম করলা গাছে বেশ করলা নেমেছে। এই যে দেখুন কয়েকটা করলা নেমেছে, তবে নেমে কি লাভ, প্রত্যেকটা করলাতেই পোকা ধরে। সবগুলো গাছেই আসলে পোকার আক্রমণ হয়, কি করব কিছুই বুঝে উঠতে পারতেছি না। আর লাউ গাছেও দেখতেছি বেশ লাউ পড়তেছে। এই গাছটাতে একটা বড় সাইজের লাউ পড়েছে ওইদিকে, ওয়ালের ওইদিকে, মানে যেটা এখন আর ক্যামেরায় দেখাতে পাচ্ছি না, কারণ ওইদিকে যাইতে গেলে হচ্ছে লাউ গাছের মাচাটাই নষ্ট হয়ে যায়।
শুধু বান্টির সাথেই নিচ্ছ। হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
আর এদিকে হচ্ছে মরিচ গাছের এই যে ডগাগুলো বারবার পাতা কুঁকড়ে যাচ্ছে, পানি তো কমই দেই, তারপরেও পাতা কুঁকড়ে যায়। আসলে কি করব, কিছু করার নেই। তো পাতাগুলো কেটে আমি এগুলোকে একদম নিচে দিয়ে পা দিয়ে পিষে দিব, যাতে এই রোগটা আর অন্য গাছে না ছড়ায়।
মাম্মির ফেভারিট আমি, তাই মাম্মি আর আমার ফিক্সে শুধু তোলা হবে না। এখন তো খালি আমার আর মাম্মির ফটোই ক্লিক হবে।
এই যে এটাতেও মানে মূল ডগাটা কুঁকড়ে গিয়ে সাইড দিয়ে ডগা বের হচ্ছে।
ব্যাস, আর কোনো ফটোর দরকার নেই, এবার তোমরা রুমে চলো।
আর এইদিকে হচ্ছে এটা ক্যাপসিকাম।
ওস্তাদের সাথে ওস্তাদি পড়বে ভারী।
যদিও এখন অনেকেরই মরিচ গাছ অনেক বড় বড় হয়ে গিয়েছে, তবে আমার মরিচ গাছগুলো অনেক ছোট। কিন্তু এর আগের মরিচ গাছগুলো অনেক বড় বড় রয়েছে, যেগুলো থেকে আমি এখনও মরিচ পাচ্ছি। এই জন্য আমি অতটাও আপসেট হই না আর কি। আর এদিকে সব শসা গাছ মরে যাওয়ার পরেই একটাই মনে হচ্ছে টিকে থাকলো।
এই আইডিয়া তো কাজে দেওয়াই উচিত।
আর শেষমেশ আমার মেয়ে চলে এসেছে, এখন আমি চলে যাব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।